খাদ্য দপ্তরের পর ইডির নজরে এবার বন দপ্তর। মঙ্গলবার দুপুরে রাজ্যের জেলবন্দি মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের দপ্তর অরণ্য ভবনে হানা দিল ইডি। উল্লেখযোগ্য যে খাদ্য দপ্তরের পর বন দপ্তরের মন্ত্রী হন বালু। দুপুর একটা নাগাদ বন দপ্তরের অফিস অরণ্য ভবনে পৌঁছান পাঁচজন ইডি আধিকারিকের একটি দল। ইডি আধিকারিকদের ওই দল অরণ্য ভবনে জ্যোতিপ্রিয়র যে ঘর সেখানে ঢুকেছেন। অরণ্য ভবনের বাকি আধিকারিকদের নিচে নামিয়ে দেওয়া হয়েছে বলে ইডি সূত্রে খবর। প্রসঙ্গত, রেশন দুর্নীতি মামলায় গত সাতাশে অক্টোবর মাঝরাতে ইডির হাতে গ্রেপ্তার হন জ্যোতিপ্রিয়। তারও আগে গত তেরো অক্টোবর গভীর রাতে গ্রেপ্তার করা হয় রেশন মামলার মূল অভিযুক্ত বাকিবুর রহমানকে। জ্যোতিপ্রিয় গ্রেপ্তার হওয়ার ছেচল্লিশ দিন পর আদালতে চার্জশিট পেশ করেছে ইডি। কেন্দ্রীয় তদন্ত সংস্থার দাবি, রেশন বন্টন নিয়ে কয়েকশো কোটি টাকা দুর্নীতি হয়েছে। তদন্ত চলাকালীন আদালতে কেন্দ্রীয় তদন্ত সংস্থা অভিযোগ তোলে, নজর এড়াতে দুর্নীতির টাকা বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন ব্যক্তির কাছে পাঠিয়েছিলেন মন্ত্রী জ্যোতিপ্রিয়। আর জ্যোতিপ্রিয় ওরফে বালু যাদের যাদের কাছে টাকা পাঠাতেন তাদের বেশ কয়েকজনকে চাকরি পাইয়ে দিয়েছেন বলেও দাবি করা হয়। চার্জশিটে দাবি করা হয়েছে, ওই চাকরি প্রাপকদের মধ্যে একজন বাকিবুর রহমানের শ্যালক অভিষেক বিশ্বাস। বনমন্ত্রী থাকাকালীন অভিষেককে তার দপ্তরে চাকরি পাইয়ে দিয়েছিলেন বালু, দাবি করেছে ইডি। যদিও সেই সূত্র ধরেই মঙ্গলবার অরণ্য ভবনে ইডির এই হানা কিনা তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। মন্ত্রীর প্রশ্রয়ে তিলে তিলে বেড়েছে ব্যবসায়ী বাকিবুর রহমানের সম্পত্তির পরিমাণ। কলকাতা এবং দুবাইয়ে তার কোটি কোটি টাকার সম্পত্তির হদিশ আগেই পাওয়া গিয়েছে বলে ইডি সূত্রে খবর। এবার রাজ্যের কিছু জেলাতেও প্রায় একশো একটি সম্পত্তি হদিশ মিলল বাকিবুরের। যেমন এর মধ্যে মূলত উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া জেলাতেই এই সম্পত্তির সিংহভাগ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বলে ইডি জানিয়েছে। এর মধ্যে উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গা, বারাসাত, বাদুড়িয়ায় বাকিবুরের সম্পত্তি হদিশ মিলেছে। নদিয়ার বিভিন্ন গ্রামে বাকিবুর এবং তার আত্মীয় স্বজনের নামে সম্পত্তি পাওয়া গিয়েছে। ইডি গোয়েন্দাদের ধারণা, এই সম্পত্তি মন্ত্রী বালুর প্রশ্রয়ে ধীরে ধীরে বাড়িয়েছেন বাকিবুর। মঙ্গলবারই রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার বাকিবুর রহমান এবং মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে চার্জশিট পেশ করেছে ইডি। তাতে বলা হয়েছে, মন্ত্রীর আনুকূল্যেই সরকারি তহবিলের চারশো পঞ্চাশ কোটি টাকা গিয়েছে বাকিবুরের কাছে। বাকিবুরের সংস্থার অডিটরকেই উদ্ধৃত করে ইডি জানিয়েছিল, বাকিবুর তার সংস্থার পঞ্চাশ কর্মীর নামে ভুয়ো কৃষক হিসেবে অ্যাকাউন্ট খোলেন। সেই অ্যাকাউন্টগুলিতে ধান কেনার নামে চারশো পঞ্চাশ দশমিক তিন এক কোটি টাকার ফান্ড রিলিজ করা হয়। West Bengal Essential Commodity Supply Corporation Limited ওই ফান্ড দিয়েছিল। চার্জশিটে ইডি জানিয়েছে, ওই এই সংস্থার মাথায় রয়েছেন মন্ত্রী জ্যোতিপ্রিয়ই। কিন্তু এত অর্থ নিয়ে কী করেছিলেন বাকিবুর, ক্রমশ প্রকাশ্যে আসছে সেই প্রশ্নের উত্তর। ইডি সূত্রে খবর, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনায় বাকিবুরের ওই একশো একটি সম্পত্তির মূল্য ন কোটি বাহাত্তর লক্ষ টাকা। এছাড়াও কলকাতায় বাকিবুরের কোটি কোটি টাকার বাড়ি, আবাসন, রেস্তোরাঁ, এবং বারের হদিশ পেয়েছে ইডি। এমনকি দুবাইয়েও বাকিবুরের সম্পত্তি রয়েছে বলে জানা গিয়েছে ইডির তদন্তে। কলকাতা নগর দায়রা আদালতে বাকিবুরদের বিরুদ্ধে চার্জশিটে ইডি জানিয়েছে, বেআইনিভাবে রেশনের চাল, আটা খোলাবাজারে বিক্রি এবং কম দামে ভুয়ো চাষি সাজিয়ে খাদ্যশস্য কেনা সহ বিভিন্ন উপায়ে বছরের পর বছর এই দুর্নীতি চালিয়েছেন ব্যবসায়ী বাকিবুর। আর তাতে প্রশ্রয় দিয়ে গিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, যার ফলে দুজনেই আর্থিকভাবে লাভবান হয়েছেন।